আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পনেরোই আগস্ট কি ছুটি থাকবে কিনা কয়েকদিনের বেশ আলোচিত বিষয় এটি। আজকে সেটি সুরাহা করেছে অন্তর্বর্তীকালীন সরকার সহ যারা রাজনৈতিক দল রয়েছে সেই সকল। তো চলুন আমরা জেনে নিই। প্রিয় দর্শক, বড় করে লেখা পনেরোই আগস্টের ছুটি বাতিল। শুধুমাত্র যুগান্তর নয়, বাংলাদেশের সকল পোর্টাল এমন একটি নিউজ পেপার ইতিমধ্যে ছাপিয়েছে, হয়তো অনেকেই জানেন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। জাতীয় শোক দিবস উপলক্ষে পনেরোই আগস্টের সাধারণ ছুটি বাতিল করা হয়েছে। মঙ্গলবার রাত আটটায় এ তথ্য জানিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। রাষ্ট্রপতির আদেশক্রমে পনেরোই আগস্টের এই ছুটি বাতিল করা হয়েছে। এর আগে জাতীয় শোক দিবস উপলক্ষে পনেরোই আগস্টের এই সাধারণ ছুটি দেওয়া হতো। এদিকে মঙ্গলবার অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসর এম সাখাওয়াত হোসেন বলেছেন, আজ পনেরোই আগস্টের ছুটির বিষয়ে আমরা আলোচনা করব, সেখানে বিষয়টি নিয়ে সিদ্ধান্ত হবে। অন্যদিকে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবসের ছুটি বাতিলের দাবি জানিয়েছে হেফাজত ইসলাম বাংলাদেশ। সোমবার হেফাজত ইসলামের বাংলাদেশ যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক স্বাক্ষরিত এক বিবৃতিতে এ দাবি জানানো হয়। বিবৃতিতে ছুটি বাতিলের পাশাপাশি পনেরোই আগস্টের মধ্যে সারা দেশ থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সব ভাস্কর্য সরিয়ে ফেলার আলটিমেটাম দেয় সংগঠনটি। বিবৃতিতে আরও বলা হয়, শেখ মুজিবুর এবং হাসিনা তাদের শাসনামলে দুঃশাসন ছাড়া দেশকে আর কিছুই দেয়নি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, অবিলম্বে পনেরোই আগস্টের সরকারি ছুটি বাতিল করুন। কোনো ফ্যাসিস্ট আইকনকে আমরা আর পুনঃপ্রতিষ্ঠা হতে দেব না। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে পনেরোই আগস্টের ছুটি কার্যকর হয়েছে আর এমনটি সিদ্ধান্ত নিয়েছে। আমরা বিভিন্ন গণমাধ্যমে এখান যদি আমরা দেখি, তাহলে অনন্য যে গণমাধ্যম রয়েছে, এই যদি আমরা Bangla news twenty four dot com দেখি, এখানে এই কি আপনাদের নিউজটি দেখাচ্ছে। তো এখানে আমরা যতটুকু জানতে পেরেছি যে বৈঠকে সভাপতি করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্য উপদেষ্টারাও এতে উপস্থিত ছিলেন এবং তারা এই যে উনিশশো পঁচাত্তর সালে যে পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে যে হত্যা করা হয়েছে, নিজ বাড়িতে সপরিবারে যে নিহত হয়, সেই উপলক্ষে আওয়ামী লীগ সরকার যে পনেরোই আগস্টে সাধারণ ছুটি ঘোষণা করেছে, সেটি এই অন্তর্বর্তীকালীন সরকার বাতিল করেছে। এবং এ বিষয়ে কিছুক্ষণ পরেই যতটুকু আমরা জানতে পেরেছি যে প্রজ্ঞাপন জারি করা হবে। এখন দেখা যাক যে বাংলাদেশের যে প্রজ্ঞাপনটি তো জারি করা হয়ে গেলে পরে এটা একদম চূড়ান্তভাবে নিষ্পত্তি হবে। আর পনেরোই আগস্ট আপনারা ছুটি পাচ্ছেন না, পনেরোই আগস্ট যথাক্রমে কার্যক্রম চলমান থাকবে। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।